আজকে আমরা যাচ্ছি মিরিক। শিলিগুড়িতে থাকলেও মিরিকে আমি কোনোদিনও যাইনি এখনও পর্যন্ত, এটাই আমার প্রথমবারের জন্য যাওয়া। তো আমরা যাচ্ছি বাইকে করে। তো দেখো দূর থেকেই পাহাড়টা দেখা যাচ্ছে। আর এই রাস্তায় যাওয়ার সময় যখন চা বাগানগুলো দুপাশে পড়ে তখন যেন একটা অন্যরকমই ফিলিংস হয়। আর এরকম বাইকে উঠলে আমার চোখ থেকে জল পড়তে থাকে। যাওয়ার সময় এখানে প্রথমে একটু কোল্ড ড্রিঙ্কস আর আমি মাজা খেয়েছিলাম আর চিপস খাওয়া হলো। তারপর যেহেতু অনেকটা রাস্তা তাই একটু থেমে থেমে যাচ্ছিলাম। তারপর এখন আমরা প্রায় দুধিয়ার কাছে চলে আসছি, মানে শিলিগুড়ি থেকে দুধিয়া যতটা, দুধিয়া থেকে মিরিক নাকি আরও ততটা বা একটু বেশিও হতে পারে। তো যেহেতু সানডে ছিল, দেখো দুধিয়াতে কিন্তু অনেক লোক এসেছে পিকনিক করতে, যেহেতু পিকনিক সিজন পড়ে গেছে, ঠান্ডাও পড়ে গেছে, আর ডিসেম্বর মানেই পিকনিক। তো আমরা এই ভিউ পয়েন্টটা দেখে এখানে একটু দাঁড়ালাম, ভীষণ সুন্দর লাগছিল। রাস্তাগুলো এত সুন্দর, এত সুন্দর কি বলবো। যাই হোক, ফাইনালি আমরা মিরিক পৌঁছে গেছি। আর এখানে এসে দেখছি প্রচুর ঠান্ডা। শিলিগুড়িতে এতটাও ঠান্ডা নেই, আমি তার জন্য খুব একটা মোটা কিছু নিয়েও আসিনি, একটা জাম্পার নিয়ে আসছিলাম শুধু। কিন্তু এখানে এসে দেখছি ভীষণ ঠান্ডা, মোজাও পরে আসেনি। আর দেখতেই পাচ্ছ মেঘগুলো। আর আমাদের না একটু আসতে লেট হয়ে গেছিলো, তাই রোদটা একদমই ছিল না, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে হয়ে যাচ্ছে এরকম। তো তার মধ্যেই আমরা একটু ঘুরে বেড়ালাম চারদিকটা, আর একটু ফটো ফটো তুললাম।
এখন ঠান্ডাতে কাঁপছি, রীতিমতন কাঁপছি ঠান্ডাতে। মাথা থেকে টুপি খোলার মতন কোনো সিচুয়েশনই নেই।
তারপর যেহেতু বললাম প্রচুর ঠান্ডা ছিল, তাই এখান থেকে আমরা একটু হাত মোজা কিনে নিলাম। আমার সাইজের পাইনি, তাই অমিতের জন্য একটা নিয়ে নিলাম, কারণ ও যেহেতু বাইক চালাবে, নাহলে প্রচুর কষ্ট হবে বাইক চালাতে। আমরা যেহেতু এই প্রথমবার মিরিকে আসলাম তো বুঝতে পারিনি, প্রথমে এসেই আমরা টিকিট কেটে পার্কে ঢুকে গেছিলাম। তো পার্কে সেরকম কিছুই নেই, যেখানে আমাদের চল্লিশ টাকা পার হেড টিকিট নিয়েছিল। বাট সত্যি বিশ্বাস করো, ওখানে পার্কে ঢুকে দেখার মতন কিছুই নেই। তারপরে দেখো ফিরতে ফিরতে আমাদের অনেকটা রাত হয়ে গেছে। আর এখান থেকে ভিউটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর যেহেতু রাত হয়ে গেছে ভীষণ ভয়ও লাগছিল, কারণ পাহাড়ি রাস্তা বুঝতেই পারছো, মানে পুরোই খাড়া ঢাল মানে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কি কখনো মিরিকে গিয়েছো? গেলে আমাকে কমেন্টে জানিও। টাটা।